বিএনপি বড়টা দল অনেক গ্রুপ আছে একটা অংশে কিছু লোকজন এদের কাছে যারা রাস্তাঘাট গাড়ি দেখলে লোকজন মুইতে দৌড়ে

ওকে আপনারা এইখানে ফটো খেলের আর্মির ক্যারিয়ার পাঁচটা পুলিশের গাড়ি আসেন আপনারা কিছু লোকের ভয়ে

আপনি জেনে চিন্তা করেন যে আমি আপনি আমার বাসায় যাব না আমার আমি থাকি গোলসিপা আপনারা যে বলছেন 28 বছর আপনি বিকল্প যে আমি আমি কিন্তু দলের প্রধান